চাই ছোট মাত্র কান্দায় রাও বাঙালিকে কান্দরা না আমি ধনে পাহাড় ববেরে সরদারি অমন গৌ সে চাই না আমি জনে রে পাহার বেরে সরদারি অমন গে বান্দারি মন চাই

তুমি যদি আমার দেব জীবন এগুলো হাত নাড়িয়ে নাড়িয়ে বলতে হবে উপরে লাইট বললে আকাশের কার মতো চলতেছে আপনাদের চেহারাগুলো স্ক্রিনে ভাসতেছে আর আপনাদের মোবাইল লাইটটা চালিয়ে দিয়ে একটু হৃদয়টাকে আলোকিত করে ফেলেন তাহলে দেখবেন যে ভজনকে আমরা রোহানি পায়াস এবং আপনার সিনার মধ্যে মা।

নয়ন দরকার আছে নাই তনে মনে খেয়ালে ধ্যানে দরকার আছে না নাই নয় রাখি মুর্শি তোমায় পাইলে নয় নয় পাইলে নয়নে নয়নে রিদা সোহন সাজাইয়া রাখে বতরে সোহাইযা पहले नयमे नयमे डोर সেগুন কাটের খাতনা রে বাবা সেগুন কাটের খাতনা হৃদা সোনাইয়া রাখব তোর

আমার জন্য প্লিজ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি আপনাদেরকে নিয়ে যতটুকু সময় ভয়রত কেবলা আমাকে মঞ্জুর করেছেন আমি এত কথা বলেছি আমার জন্য সবাই দোয়া করবেন সকালবেলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরেকটা আরেকটা গাইব আচ্ছা মুর্শিদ Sí. আবার আসিব ফিরে এসবান্ডার হজরত কেবলার দরবারে বারবার আসিব যে আরতের নিয়ত ইনশাল ইনশা আল্লাহ আসসালাম